আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা বর্তমানে রয়েছি মেলান্দহ উপজেলার ডেফলা ব্রিজে। আপনাদেরকে ডেফলা ব্রিজের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব, আপনারা ব্রিজের সৌন্দর্য উপভোগ করুন। তো চলুন শুরু করা যাক। ব্রিজের সৌন্দর্য দেখুন কত মনোমুগ্ধকর। এখান থেকে আমরা চলে যাব দেওয়ানগঞ্জ উপজেলায় অবস্থিত মালিহা ইকো পার্কে। এর মধ্যে আপনারা কিছু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করুন। রাস্তার দুই পাশে গাছ দ্বারা প্রাকৃতিক সৌন্দর্য আরও ফুটে উঠেছে। তো আমরা চলে আসছি মালিহা ইকো পার্কে। তারপর আমরা দুইটি টিকিট সংগ্রহ করি। প্রতিটি টিকিটের মূল্য ছিল 50 টাকা করে। আমরা এটার ভিতরে চলে এসেছি। এটার সংস্কার এখনও চলমান। এখানে বেশ কয়েক রকমের পশু পাখি রয়েছে। তার মধ্যে রয়েছে তার্কি মুরগি, দেখতেই পাচ্ছেন এটা বেশ বড় আকারের তার্কি মুরগি এবং এখানে ছোট আকারেও তার্কি মুরগি রয়েছে। এখন আমরা চলে আসছি ময়ূরের কাছে। তাকে অনেক রাগানোর চেষ্টা করছি যাতে সে তার পাখা মেলে আমাদের তার সৌন্দর্য দেখায়, কিন্তু অনেক চেষ্টার পরও আমরা ব্যর্থ হই। এখানে আরও বেশ কয়েক প্রজাতির পাখি রয়েছে, লাভবার্ড, হামিংবার্ড, টিয়া পাখি, আরও অনেক ধরনের রয়েছে। আরও রয়েছে খরগোশ, ঈগল, উট পাখি ও হরিণ। হরিণগুলো বেশ সুন্দর ছিল, তাদের মাথার শিংগুলো আমাদেরকে আরও আকর্ষণীয় করে তোলে। এটাকে মূলত একটা মিনি চিড়িয়াখানাও বলা যায়, আবার ছোটোখাটো রিসোর্টও বলা যায়, কারণ এখানে এসে মানুষ ইভেন্ট করতেও পারে কিংবা সুন্দর কোনো প্রোগ্রামও করতে পারবে। এর মাঠটি দেখুন খুব চমৎকার এবং পরিপাটিও আছে। এর সৌন্দর্যটা আপনাদের কতটা মন কেড়েছে তা কমেন্ট বক্সে আমাদের জানাবেন। আমরা এখান থেকে চলে যাব দেওয়ানগঞ্জ নদীর পাড়। দেখতে পাচ্ছেন নদীর পূর্ব দিক থেকে থানাঘাটটি খুব সুন্দর। এখন দুপুর, তাই লোকজন খুবই কম, কিন্তু রাতে এই থানাঘাটটি মানুষ দ্বারা জমে ওঠে। দেখুন সন্ধ্যাবেলা থানাঘাটটি কত সুন্দর জমে উঠেছে। এখানে দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে তাদের মন ভালো করার জন্য। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।